প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি উপজেলায়, কিন্তু সেখানে থাকতে হবে সততা, থাকতে হবে দৃঢ় মনোবল, থাকতে হবে দেশপ্রেম, থাকতে হবে সংগঠনের প্রতি শ্রদ্ধা ভালোবাসা, সর্বোপরি থাকতে হবে আমার প্রিয় নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নির্দেশনা। সে কি নির্দেশনা? তোমরা মানুষের পাশে যাও, মানুষকে তোমরা কিছু দাও, তোমরা কি পেলা কি পেলা না সেটা বড় কথা নয়, মানুষকে কি দিতে পারলা সেটাই বড় কথা। আমরা সেই কাজটা করতে চাই। আমি বিশ্বাস করি এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকে, আমাদের মাননীয় সংসদ সদস্যরা আছেন, আমাদের আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক আছেন, উপজেলা চেয়ারম্যান আছেন, ভাইস চেয়ারম্যান আছেন, সিটি কর্পোরেশনের মেয়ররা আছেন। আমি মনে করি যুবলীগের পক্ষেই সম্ভব সকল নেতাদেরকে ঐক্যবদ্ধ করে এমন শক্ত গাড়ি তৈরি করা যেখানে বিএনপি জামাত নাক গলানোর সুযোগ পাবে না, সাহস পাবে না। কিন্তু আমাদের একটা দোষ আছে, সেটা হলো আমরা যুবলীগ না করে আমরা বাইলিগ করি, এটাই আমাদের বড় দোষ। এইখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এখান থেকে যতক্ষণ আমরা বের হয়ে না আসতে পারবো ততক্ষণ আমরা ওই বিএনপি জামাতের মতো একটি সন্ত্রাসী সংগঠন, একটি জঙ্গি সংগঠনকে প্রতিহত করা কিন্তু বড় কষ্টসাধ্যের বিষয়। সর্বত্রই দেখি আমি, সর্বত্রই দেখি আমরা দাসত্ব করি। আমরা দাসত্ব করবো কার? কোনো ভাইয়ার নয়, আমরা দাসত্ব করবো বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, ঠিক কিনা বলেন? সমস্যা এক জায়গায়, কেবল ভাইয়ের নিজের লোক আমরা তৈরি করতে চাই। কে কার সাথে ছবি ছাড়লো, কে কাকে সেলফি দিল, কে কাকে লাইক দিল, এই নিয়ে আমরা ব্যস্ত, এই নিয়ে ব্যস্ত। ছবি দিলেই বড় বড় নেতা হওয়া যাবে, এই কালচার, এই চর্চা আমাদের বাতিল করতে হবে। সামনে মাত্র 3টি মাস আমাদের আছে, এই 3টি মাস আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমরা বঙ্গবন্ধুর কন্যা প্রত্যেকটি উন্নয়ন আমরা মানুষের কাছে পৌঁছে দিব। আমরা বিএনপি জামাতের এই লাগাতার সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো জাতির কাছে তুলে ধরবো। এটাই আজকের দিন কিন্তু আমাদের শপথ। এই জন্যই আপনাদেরকে আমরা এখানে আহ্বান করেছি। কিন্তু আমি তো মনে করি, আমার কাছে কেন যেন মনে হয় আমরা যারা এখানে এসেছি বক্তব্য শুনবো, একটি বই নিয়ে চলে যাব, তারপর সেই বইটি বালিশের নিচে থাকবে, আমরা আরামে ঘুমাবো। এখান থেকে এই 3টা মাস বের হয়ে আসতে হবে। এই 3 মাস যুবলীগের নেতা কর্মীরা ঘরে যাবেন না, ঘুমাবেন না, সার্বক্ষণিক রাজপথ জনগণের কাছে আমাদের যাওয়া পবিত্র দায়িত্ব বলে আমরা মনে করি।
কারণ আপনারা জানেন দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। এই কুখ্যাত সন্ত্রাসী, এই যে সড়ক, এই কুখ্যাত সন্ত্রাসী দল, এই বিএনপি, তারা বঙ্গবন্ধুকে হত্যা করেছে জিয়াউর রহমান। আর জিয়াউর রহমানের সন্তান তারেক রহমান, তার বিধবা পত্নী খালেদা জিয়ার নেতৃত্বে তারা ক্ষমতায় থাকাকালীন সময়ও বাংলাদেশের মানুষের উপর জুলুম করেছেন, অত্যাচার করেছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের হাত পা কেড়ে দিয়েছে বিএনপি জামাত, পুকুরের মাছ কেড়ে নিয়েছে, গোয়ালের গরু কেড়ে নিয়েছে, গাছপালা কেটে ছারখার করে দিয়েছে, চোখ উপড়ে ফেলেছে, মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছে, বোনকে ধর্ষণ করে স্তন কেটে উল্লাস করেছে বিএনপি জামাত। 2001 থেকে 2006 সালের সেই করুণ চিত্রটি আপনারা যারা এখানে বসা আছেন একবার স্মরণ করুন, তারপর বিএনপির সাথে আত্মীয়তা করেন, তার আগে কইলেন না। বিপদ সামনে যারা মনে করে থাকেন বিএনপির সাথে ব্যবসা করব, বন্ধুত্ব করব, আত্মীয়তা করব, তারা ভুল করবেন। কারণ বিএনপি এমনই একটি সংগঠন, যে সংগঠনটির কোনো মানবতা নেই, সংগঠনটির কোনো বুক পিঠ নাই, তারা সুযোগ পেলেই সুবল মারে, তার ইতিহাস সেই কথাই বলে। আমি অনুরোধ করতে চাই আপনাদের কাছে, বিএনপি গভীরভাবে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বঙ্গবন্ধুর কন্যাকে পরাজিত করার জন্য, বঙ্গবন্ধুর কন্যাকে ক্ষমতাচ্যুত করার জন্য তারা গভীর ষড়যন্ত্রে লিপ্ত, দেশি বিদেশি ষড়যন্ত্রে লিপ্ত। আমি আমার যুবলীগের ভাইদেরকে বলতে চাই, কোন দেশ পক্ষে আসলো, কোন দেশ বিপক্ষে গেল, সেটা বিবেচ্য বিষয় নয়। জনগণ আমাদের পক্ষে আছে কিনা সেটাই বিবেচ্য বিষয় এবং সেই পথে আমাদের হাঁটতে হবে। কারণ জনগণের শক্তির কাছে কোন পরাশক্তি শক্তি নয়, জনগণের শক্তির কাছে কোন ষড়যন্ত্রই আমাদের সামনে দাঁড়ানোর ক্ষমতা রাখে না। কারণ যুবলীগের নেতা কর্মীরা, বঙ্গবন্ধুর সৈনিকরা এই বাংলাদেশে এই বিএনপি জামাতকে রাজনীতি থেকে বিতাড়িত করে ক্ষমতাচ্যুত করে আমরা বঙ্গবন্ধুর কন্যাকে রাষ্ট্রীয় ক্ষমতায় এনেছি। আমরা আবার শপথ গ্রহণ করব। আজকে এই সদস্য সংগ্রহের এই কার্যক্রমের মধ্য দিয়ে আমরা এলাকায় ফিরে যাব, এলাকায় ফিরে যাব, এলাকায় ফিরে গিয়ে সংগঠনকে সুসংগঠিত করব, সংগঠনের ভিতরে ঐক্য তৈরি করব। যারা ঐক্যের ভিতরে যারা ভাঙ্গন সৃষ্টি করতে চায়, আমি আমাদের নেতা কর্মীদেরকে অনুরোধ করব, আপনারা দপ্তরে তাদের বিরুদ্ধে অভিযোগ করবেন, তাদেরকে যুবলীগ করার সুযোগ দেওয়া উচিত হবে না। কারণ যারা ঐক্যের মধ্যে ভাঙ্গন ধরে, আমরা মনে করি তারা বিএনপি জামাতের এজেন্ট হয়ে সংগঠনের ভিতরে ঢুকে সংগঠনকে তছনছ করতে চায়। কারণ খন্দকার মোস্তাক কিন্তু আমাদের দলে ছিল। এরকম খন্দকার মোস্তাকদের ব্যাপারে আপনাদের সজাগ থাকতে হবে। যুবলীগ শক্তিশালী হোক, যুবলীগ ঐক্যবদ্ধ থাকুক। অনেক মোস্তাক ঢুকেছে, তারা সেই ছোট ছোট বুদ্ধি খাটিয়ে নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করে যুবলীগকে দুর্বল করা মানে শেখ হাসিনার হাতকে দুর্বল করা, যুবলীগকে দুর্বল করা মানে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার পথ বন্ধ করে দেওয়া। তাদের ব্যাপারে সজাগ দৃষ্টি রাখবেন, তাদের নাম তুলে আমাদের কাছে লিখে দিবেন, চেয়ারম্যান সাহেবের কাছে লিখিত দিবেন আপনারা। এদেরকে শায়েস্তা না করলে, এই অনুপ্রবেশকারীদেরকে শায়েস্তা না করলে, এই ষড়যন্ত্রকারীদেরকে যদি প্রতিহত না করা যায়, তাহলে সামনে কঠিন বিপদ। আপনারা রক্ত দিয়েছেন, আপনারা অর্থ দিয়েছেন, আপনারা আপনাদের সময় দিয়েছেন, আর গুটি কয়েক সেই অনুপ্রবেশকারী কিংবা সেই দলের ভিতর বিভেদ সৃষ্টিকারীরা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে সেই টাকার গরমে আমাদের মাঝে বিভেদ সৃষ্টি করছে। সেই অনুপ্রবেশকারীদেরকে, সেই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে কিন্তু আপনাদের সজাগ থাকতে হবে। আমি রক্ত দিব, আপনি রক্ত দিবেন, আর অনুপ্রবেশকারীরা দাপটে বেড়াবে, তা হতে পারে না, তা হতে দেওয়া যাবে না। যুবলীগের দেশে চলবে না। আপনারা সবাই সজাগ থাকবেন। যিনি রক্ত দিয়েছেন, যিনি রাজপথে দিয়ে থেকেছেন, যিনি আন্দোলন সংগ্রামে সাহসী ভূমিকা রেখেছেন, তাদেরকে আপনারা আপনাদের পতাকা তলে তাদেরকে নিয়ে এসে যুবলীগকে আরো শক্তিশালী করবেন। এটাই হবে বাস্তব, এটাই বাস্তবতা, এর বাহিরে কোনো সুযোগ নেই। সর্বশেষ একটাই কথা আমি আবার বলছি, দেশ বিদেশ, কোন দেশ কোন রাষ্ট্র আওয়ামী লীগের পক্ষে আছে, কোন রাষ্ট্র আওয়ামী লীগের পক্ষে নেই, এইটা আপনাদের গণার দরকার নেই, সেই চিন্তা আপনাদের করার দরকার নেই, সেটা অনেক বড় বিষয়। আমাদের বিষয় কি? আমাদের বিষয় হলো জনগণের কাতারে যাওয়া, দাঁড়ে দাঁড়ে যাওয়া, প্রতিদিন প্রতিনিয়ত জনগণের কাছে গিয়ে বঙ্গবন্ধুর কন্যার উন্নয়নের চিত্রগুলি তুলে ধরুন। বিএনপির মিথ্যা হারিয়ে যাবে, বিএনপির ষড়যন্ত্র পুরো ছারখার হয়ে যাবে যদি আপনারা বঙ্গবন্ধুর কন্যার অর্জনগুলি শুধু মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। সেই পথে কি হাঁটবেন কিনা আমাকে একটু হাত তুলে দেখান। না হয়ে ঘুমাবেন, ঘুমানোর সময় নেই, ঘুমাইলে ভুল করবেন। বিএনপি কিন্তু জাগ্রত। 14 বছর আপনারা আমরা ঘুমিয়েছি, বঙ্গবন্ধুর কন্যা জাগ্রত ছিলেন।
এখন বঙ্গবন্ধুর কন্যা ঘুমাবেন, আপনারা আমরা জাগ্রত থাকবো, বঙ্গবন্ধুর কন্যাকে পাহারা দিব, সকল ষড়যন্ত্রকে রুখে দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আবার বলতে চাই, যুব শক্তির কাছে বিএনপি জামাত হার মানবে ইনশাআল্লাহ। এই বিএনপি জামাত বাংলার মাটিতে আমি বিশ্বাস করি, এই ষড়যন্ত্রকারী দল, এই চক্রান্তকারী দল, এই জঙ্গি হামলাকারী দল, এই চাঁদাবাজি দল, এই মানুষ হত্যাকারী দল, আগুনে পুড়িয়ে হত্যাকারী এই দল বিএনপি জামাত বাংলার মাটিতে যত ষড়যন্ত্রই করুক না কেন, রাষ্ট্রীয় ক্ষমতার মুখ তারা জীবনেও দেখবে না। কারণ আল্লাহ পাকের গজব তাদের উপর নাজিল হয়েছে। যে মানুষ মানুষকে পুড়িয়ে মারতে পারে, তাকে আল্লাহ পাক গ্রহণ করবে বলে কোনো মুসলমানই বিশ্বাস করতে পারে না, কোনো ধর্মই বিশ্বাস করতে পারে না। একাত্তরে তারা নারী ধর্ষণের কারণে তারা পরাজিত হয়েছে। 2008 সালে ঠিক তেমনি করে 2001 থেকে 2006 সাল বাংলাদেশের মা বোনের ইজ্জত নিয়েছে বিধায় তাদের উপর আল্লাহর গজব পড়েছে, তারা রাষ্ট্রীয় ক্ষমতা থেকে বিচ্ছিন্ন হয়ে চলে গেছে। আবারও আমি বলতে চাই, আপনারা সৎ পথে চলবেন, সৎ কাজ করবেন, মানুষের কল্যাণে কাজ করার মধ্যে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করবেন। একই সাথে আওয়ামী লীগের আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শকে আপনারা বাস্তবায়ন করবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, বিনয়ের